ও মাই গড ভালো ভাবে ওটা রেখে দিয়ে। হ্যাঁ আশা ও রেখে দিয়েছে। কেন রাখবে না? জানি না। কেন? ওখানে কি ফুটবলের শর্টেজ আছে? আমি জানি ওদের কাছে জয়ের শর্টেজ আছে ফুটবলের নয়। ওটা দারুণ ছিল। ও বলটাকে পায়ের ওপরে বাউন্স করায়। ও কি বলটাকে বাউন্স করালো? ও মাই গড। ও ব্যাটটাকে হিট করলো। এক মিনিট ও আউট নয়। কারণ ওটা বাউন্স হলো 1 মিনিট।

এইটা ফালাই। এই বাবা কি মিস্টার বিস্ট গেমিং এর ফ্ল্যাশব্যাক দিলো। প্রবলেম এটা সাধারণত ভাবে ডিম ফ্রিজে থাকে। তারপর যখন ওটা আপনি বের করেন না çুরে মারেন তখন আপনি বলেন ও এটা ভেঙে যাবে কিন্তু ভাঙে না। এটা কাকে পাথর মারার সমান। তাই বন্ধুদেরকে মারার আগে টিমটাকে নরমাল টেম্পারেচারে এখন স্মুথ পার্কিং। আমি জানতামই না আপনি এখানে পার্ক করেন। আমি এটাকে স্মুথ বলবো না। ও তুমি জানো স্মুথ পার্কিং। ওকে। এখন আমি কি বলবো? ও ও কি বিদ্যুৎ আনতে চলেছে? কি? এটা নিশ্চয় এডিটেড। ওয়ার্ড ওটাকে এডিটেড ছিল? সত্যি? এটা সত্যি হয়েছিল? 1 মিনিট। তুমি কি করে জানলে? ওয়ার্ড কি ছিল ওখানে? বল টকানে ছিল। বটল ক্যাপ। এটা আমার পছন্দ। ওকে। এটা দেখা যাক। ও নিজের জায়গায় চলে গেল। ওটা স্মুথ ছিল। আর এখনো ঘুরি এইস কোথায়? বার্ড রাইট জয়েন করছে। এটা অদ্ভুত ছিল ও মাই গড এটা কি ছিল খুব খারাপ হলো ও মাই গড ও নতুন নেকলেস পেয়ে গেছে ওয়াও অ্যাক্সিডেন্টাল হোল ইন ওয়ান আপনি অ্যাক্সিডেন্টালি হলে কি করে মারতে পারেন ওপস এটা দারুন ও এটা ভালো কি ধরা হবে এতে অন্যজনের অসুবিধা হবে ও দাঁড়াও তুমি অন্যজনকে হোল থেকে দূরে পাঠিয়ে দিয়েছো এই জন্য হোল ইন ওয়ান পেয়েছে বাসটা ঠিক টাইমে ব্রেক মেনেছে ভালো লাগলো লোকগুলো কি চেয়ার করেছে আমি বলবো কে আরো টাকা দাও হ্যাঁ একদম বেসবল গ্রেপ জুস এর আবার কি অর্থ নো ওয়ে

জোমেট্রি আই আর এল ডবল কিল ও মাই গড মা বাবার হয়তো ওদেরকে ঘৃণা করে সব শেষ ওটা পানি ছিল বটল শট ও হো ব্রো ওই কোকের বোতলটা তোমার থেকে ভালো বাস্কেটবল খেলে চলো পরের ভিডিও দেখি মুখের ভেতরে কেটে জানো একদম যদি তুমি আমার চার্জারকে মাটিতে আটকে দাও আর আমার ফোনটাকে মাটিতে রেখে দাও তাহলে আমি এটা করতে পারবো আমাদের ভিডিওতে যাওয়া উচিত আমরা মিলিয়নের মধ্যে একের রেঞ্জে দেখছি বিলিয়নের মধ্যে একের রেঞ্জে নয় এটা ভালো হবে ও এটা ছিল এবার মনে হচ্ছিল আমার বোম এটা অসাম ছিল অস ক্লক এটা আবার কি

তুমি কি ভাবতে পারো আরো দেখছিল না ও এটা হতে দেখেইনি বেচারা গলি টায়ারটা ফিরে আসছে ওই টায়ারটা কি গিয়ে আবার ফিরত আসে ও রেস করছে ও মাই গড ওটা অনেক দূরে যাচ্ছে আমি চলে এসেছি আমাকে মিস করলে এটা কি লেব্রন দেখো ওখানে ওয়াল লেব্রন লেব্রনকে ডাউট করো না করবে এটা আপনি প্র্যাকটিস করতে পারবেন না তাই না হয়তো এটা প্র্যাকটিসের পর ট্রাই করতে পারেন তাই তো তুমি কি জানো আমার মনে হয় এই বেশি হাইপ ছিল না ঠিক বলেছো তিনটে সেম ট্রাকের ব্লিংকার সিঙ্কে আছে এটা ভালো খুবই সুন্দর আর তারপরে আমরা দেখবো একটা ক্র্যাশ ট্রাক ভাই অপটিমাস প্রাইম প্রচুর চেষ্টা করেছে অনেক চেষ্টা করেছে ও কিন্তু এটা হলো কি করে ও শুধু অর্ধেক ট্রান্সফর্ম হয়েছে বাচ্চারা এটা করতে পারে না